প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। শীতকালে কি মাছ ছাড়লে পুকুরে আপনারা কি সাইজের পোনা ছাড়লে আপনারা লাভবান হতে পারবেন তা ভিডিওর মাধ্যমে তুলে ধরব। ভিউয়ার্স, শীতকালে আপনারা ছোট সাইজের পোনা, আপনারা 1-1.5 ইঞ্চি সাইজের পোনা এগুলা মাছ টিকাতে পারবেন না। শীতকালে এগুলা মাছের সমস্যা হয়। আপনারা 3 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছ শীতকালীন পুকুরে ছাড়তে পারেন। এই মাছটি যে কোনো খাদ্য খায় এবং এই মাছটি আপনার পুকুরে ময়লা আবর্জনা খেয়ে প্রথম অবস্থায় নিয়ে এই মাছটি যে কোনো খাদ্য দিতে পারবেন। তো আপনার ছোটো মাছ ছাড়লে এটি আপনার শীতকালীন মাছে আমি কম খাদ্য খাই, তাহলে আপনার একটু বড় সাইজ মাছটি ছাড়লে মাছ আপনার কম বেশি খাদ্য খাবে এবং এই মাছটি দ্রুত বড় হবে। আপনারা যদি ছোটো মাছ ছাড়েন তাহলে ছোটো মাছে প্রথম অবস্থায় শীতকালীন মাছটি এত খাদ্য খাবে না, এইগুলো আপনার বাড়বে না। আপনারা অবশ্যই বড় মাছ ছাড়ার চেষ্টা করবেন শীতকালীন সময়ে। আপনারা গরমকালীন সময়ে যে কোনো সাইজের পোনা ছাড়তে পারবেন। এই মাছটি এত সহজে মিস হয় না, পুকুরে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই হাইব্রিড মাগুর মাছটি আপনার পুকুরে যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। যেমন ময়লা আবর্জনা পুকুরে, বালু পুকুর, এটি আপনার মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত যাদের আছে তারা এই মাছটি অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই আপনারা শীতকালে একটু বড় সাইজের পোনা ছাড়তে সংগ্রহ করে ছাড়তে চেষ্টা করবেন, তাহলে আপনারা এই শীতকালে এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এই মাছটি 3 মাস চাষ করলে এক একটা 1 কেজি ওজন আসে পড়ে। আপনারা এটা অল্প খরচে অল্প দিনে বাজারজাত করে দিতে পারবেন। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি 4 ইঞ্চি সাইজের এক সাইড হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরো 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করে এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি।